আপনি হাসছেন কিন্তু আপনার ভেতরে কোনো শান্তি নাই, তাহলে একটা দোয়া পড়বেন। ভীষণ কষ্টে আছেন, কাউকে বলতে পারছেন না, কিন্তু অভিনয় করে দেখাচ্ছেন যে খুব ভালো আছেন, বড্ড ভালো আছেন। যদি এরকম কোনো বিষয় হয় তাহলে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো একটি দোয়া পড়বেন। বিশ্বনবী যখন অনেক কষ্টে থাকতেন, বিশ্বনবী যখন অনেক পেরেশানিতে পড়ে যেতেন, যখন কেউ তাকে অনেক বেশি কষ্ট দিত, আমার নবীজির সাথে সাথে আমার আল্লাহর কাছে চমৎকার একটি দোয়া পড়তেন। এজন্য যদি কেউ আপনাকে কষ্ট দেয়, যদি কারোর থেকে কষ্ট পেয়ে যান, যদি খুব কাছের কোনো মানুষ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে, যদি আপনার মনের শান্তিটা নষ্ট হয়ে যায়, আমার নবীজির শেখানো এই দোয়াটি আপনি পড়তে দেরি করবেন, আল্লাহ তাআলা আপনার দিলের মাঝে রহমত দিতে দেরি করবে না। এজন্য প্রিয় ভাইয়েরা, যদি মনের কষ্ট থাকে, এই একটি মাত্র দোয়া আপনি পড়বেন, বারবার পড়তে থাকবেন, অর্থের দিকে খেয়াল করে দেখবেন আল্লাহ তাআলা আপনার হৃদয়ে প্রশান্তি দান করেছে। বিশ্বনবী যখন কোনো অশান্তিতে পড়তেন, যখন তাকে কেউ কষ্ট দিত, নবীজি যখন পেরেশান হতেন, আল্লাহর কাছে চাইতেন আর বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান। বিশ্বনবী পড়তেন, ও আমার আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করি হৃদয়ের উদ্বেগ থেকে এবং অন্তরের যে দুঃখ আছে এই দুঃখ থেকে আপনার কাছে আশ্রয় চাই। কি চমৎকার না দোয়াটা! এই দোয়াটা করতে পারবেন না ইনশাআল্লাহ। যখন অনেক কষ্ট হবে, যখন কারোর সাথে শেয়ার করতে পারছে না, মনের এই ব্যথাটা কেউ বুঝছে না, তখন আপনি আল্লাহর কাছে জায়নামাজে বসে পারেন, দাঁড়িয়ে পারেন, কোনো এক ঘরের কোণে আপনি বসে বসে আল্লাহর কাছে বলেন, হে আল্লাহ, তুমি ছাড়া তো কেউ নাই, আমার এই মনের দুঃখ বোঝার মতো, আমার মনের কষ্ট লাঘব করার মতো তুমি ছাড়া কেউ নাই আল্লাহ, তোমার কাছে চাই তুমি আমার হৃদয়টাকে প্রশান্তি দাও, সুকুন দাও, আমার মাঝে সাকানা নাজিল করো, আমাকে তুমি প্রশান্তি দান করো। মনে রাখবেন প্রিয় ভাইরা, দুনিয়াতে আপনি সব কিছু হয়তো অর্জন করতে পারবেন, কিন্তু মনের যেই প্রশান্তি আল্লাহ তাআলার কাছে ছাড়া কারো কাছে আপনি পাবেন না। এজন্যই তো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে যখন মুমিনরা আমাকে স্মরণ করে তখন তাদের হৃদয়টা প্রশান্তিতে ভরে যায়। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা, যখন অনেক কষ্টে থাকবেন, যখন মানুষ আপনাকে কষ্ট দিবে, নানানভাবে আপনাকে কষ্ট দেওয়ার চেষ্টা করবে, হিংসুকরা হিংসা করবে, যখন আপনি ভবিষ্যতের কোনো বিষয় নিয়ে পেরেশানিতে পড়ে যাবেন, অথবা অতীতের কোনো বিষয় আপনাকে রাতের বেলা ভীষণভাবে কষ্ট দিচ্ছে, আপনাকে পীড়া দিচ্ছে, ওই সময় আপনি আল্লাহর কাছে বারবার চান, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান, হে আল্লাহ, আপনি আমাকে উদ্বেগ থেকে, দুঃখ থেকে, দুর্দশা থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই, আপনি আশ্রয় দান করেন। এভাবে যদি বারবার দোয়া করতে পারেন, আপনি দেখবেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা এমনভাবে আপনার হৃদয়ে সাকিনা নাজিল করবেন, শান্তি প্রশান্তি নাজিল করবেন, আপনি খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ।
এ ধরনের ইসলামিক ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করুন এবং আমাদের YouTube channel Nipa's Islamic Studio চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।